হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি একদম সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে পঞ্চাশটার থেকে বেশি পুলি পিঠা কিভাবে বানানো যায় সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুনভাবে। তো আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের সবারই খুব ভালো লাগে। তো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও তোমরা দেখো। তো যদি একটুও ভালো লাগে তাহলে বলবো প্লিজ প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তো প্রথমে আমি পুলি পিঠার পুরটা বানিয়ে নেব। তো তার জন্য দেখো গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। তো গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আমি সুজিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই সুজিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল। তো এখানে আমি ফ্রেশ নারকেলটা নিয়েছি। তো নারকেলটাকে আমি আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম। তো এখন নারকেলটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো সুজি আর নারকেলটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ গুড়। তো তোমরা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই পুরটা বানাতে পারো। তো দেখো গুড়টা দেওয়ার পর এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপের মতো জল। তো দেখো আমি এক কাপ জল দিয়ে দিয়েছি। তো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে পুরটাকে রেডি করে নেব। তো এভাবে অবশ্যই একবার পুরটা বানিয়ে পিঠা খেয়ে দেখো ভীষণ কিন্তু মজার হয়। সুজি আর নারকেলের ফ্লেভার কিন্তু ভীষণ ভালো লাগে এই পুরটা। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েই আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি গ্যাসের চুলা আবারও কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ জল। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা তোমরা দেখো, ভীষণ মজার আর খুবই সহজ একটা পদ্ধতিতে পুলি পিঠার রেসিপি। আর এই প্রসেসে বানালে কিন্তু সময় যেমন কম লাগে, খুবই কম সময়ের মধ্যে কিন্তু অনেকগুলি পিঠা বানিয়ে নেওয়া যায়। তো জলটার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণ জলটা একটু ফুটে ওঠার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি চালের গুঁড়া। তো এখানে আমি চায়ের কাপের চার কাপ চালের গুঁড়া নিয়েছি। তো চালের গুঁড়াটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে। তো কিছুক্ষণ নাড়ার পর কিন্তু এরকম সুন্দর একটা ডোতে পরিণত হবে ডোটা।
তো চালের গুঁড়াটা কিন্তু এরকম সুন্দর ডোতে একটা পরিণত হবে। তো এখন কিন্তু আমি আর বেশিক্ষণ রাখবো না, এখন নামিয়ে নেব। তো তোমাদের কাছে কিন্তু আবারও আমি রিকোয়েস্ট করছি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখন আমি একটা থালার মধ্যে এই ডোটাকে নামিয়ে নিয়েছি চালের গুঁড়ির। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো বেশি কিন্তু ঠান্ডা হয়নি, হাত দিয়ে ধরা যায় এরকম ঠান্ডা হয়েছে। তো এরকম গরম অবস্থাতেই কিন্তু, মোটামুটি গরম অবস্থাতেই কিন্তু আমি এখন ডোটাকে ভালোভাবে মেখে নেব। তো এখানে একটা কথা বলছি, যত ভালো মাখা হবে ততই কিন্তু পিঠাগুলি ভালো হবে, নরম হবে, আর পিঠাগুলি কিন্তু ফেটে যাবে না, ভেঙে যাবে না। তো একটু সময় নিয়ে কিন্তু ডোটাকে ভালোভাবে মাখতে হবে ঠেসে ঠেসে। তো এখন দেখো আমার মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। তো বড় বড় ডোতে কিন্তু আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। তো এগুলোকে একটু আমি গুল গুল শেপ করে নিচ্ছি। তো দেখো এরকম আমি চার ভাগে ভাগ করে, বড় বড় চার ভাগে ভাগ করে কিন্তু গুল গুল শেপ করে নিয়েছি। তো এখন এদিকে দেখো যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এরকম লম্বা লম্বা হাত দিয়ে চেপে একটা শেপ করে নিচ্ছি, তাহলে কিন্তু পিঠাগুলি বানানোর সময় পুরটা দিতে কোনো ভেজাল হবে না, খুবই চটজলদি হয়ে যাবে। তা না হলে কিন্তু একদিকে পুর রেডি করো আরেকদিকে পিঠার বাটি রেডি করো, তার জন্য কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো দেখো এভাবে কিন্তু আমি কিছু রেডি করে নিয়েছি। তো চলো এখন সহজ পদ্ধতিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখন আমি একটা রুটি বেলার জায়গা নিয়েছি। তো এখন তার মধ্যে একটা ডো দিয়ে তার মধ্যে আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে এখন আমি একটা বড় রুটি বানিয়ে নেব। তবে এই রুটিটা কিন্তু যত বড় বানাবে ততই কিন্তু বেশি পিঠা বানাতে পারবে। আর এখানে রুটির থেকে কিন্তু একটু বাড়ি করেই বেলতে হবে। তো দেখো আমার রুটির পিঠটা কিন্তু ছোট হওয়াতে আমি আর বেশি বড় করতে পারিনি। তো এখানে দেখো আমি রুটির থেকে কিন্তু অনেকটাই বাড়ি করে বেলেছি। তো যত বড় রুটির বেলনটা হবে ততই কিন্তু বেলাটা হবে, ততই কিন্তু বেশি পিঠাটা পিঠা বানানো যায়। তো এখন দেখো আমি পুর দিয়ে মাঝখানে এভাবে ভাঁজ করে আমি একটা গ্লাসের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। তো দেখো কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একদম সহজভাবে বাটি বানানোর ঝামেলা নেই, পুর ভরার ঝামেলা নেই, চট জলদি কিন্তু পাঁচ মিনিটের মধ্যে পঞ্চাশটার থেকে বেশি কিন্তু তোমরা পিঠা বানিয়ে নিতে পারবে। তো দেখো একটা একটা রুটি থেকে কিন্তু আমি এখানে অনেকগুলি পিঠাই বানিয়ে নেব একই প্রসেসে।
তো আশা করি এই সহজ পদ্ধতিটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো এভাবে কিন্তু দেখো আমি রুটিগুলি রুটি বানিয়ে এভাবে পিঠাগুলি বানালে কিন্তু অনেকটাই কম সময় লাগে, না তো এখানে বাটি বানানোর কোনো ঝামেলা আছে। আর এইভাবে কিন্তু অনেকটাই সুবিধা, সবগুলি পিঠা কিন্তু দেখতে একই সাইজের হবে আর একই রকম সুন্দর হবে। তো দেখো একটা রুটি থেকে কিন্তু আমি বেশ অনেকটি পিঠাই তৈরি করে নিয়েছি। একদম এটা কিন্তু সহজ পদ্ধতি, কোনো রকম কোনো ঝামেলা নেই। তো দেখো এখানে আমার একটা রুটি থেকে কিন্তু ছয়টা পিঠা তৈরি হয়ে গেছে। তো তোমরা যদি এই রুটিটা আরেকটু বড় করে বানাও তাহলে কিন্তু একটা রুটি থেকে দশটা বারোটা পনেরোটা পিঠাও তৈরি করে নিতে পারবে। যেহেতু আমার রুটির চাকিটা ছোটো ছিল তাই আমার রুটিটা বেশি বড় করে বানানো যায়নি, তাই আমি এখানে আমার একটা রুটি থেকে ছয়টা হয়েছে। তো দেখো একই প্রসেসে আমি কিছু পিঠা তৈরি করে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে। তোমরা চাইলে কিন্তু এই কিনারগুলিতে ডিজাইন করতে পারো। তা আমি আর আজকে আর ডিজাইন করব না, এই ডিজাইনটাই আমার ভালো লেগেছে। তো এখন চলো পিঠাগুলিকে ভাপিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখো আমি একটা ডেক্সির মধ্যে জল বসিয়ে তার উপর ছিদ্রযুক্ত একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি। তো এখন একটা একটা করে কিন্তু পিঠাগুলি এর মধ্যে দিয়ে দেব। তো এই পিঠাগুলি কিন্তু হতেও বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলি একদম সুন্দরভাবে হয়ে যায়, বেশি সময়েরও প্রয়োজন হয় না। তো এখন দেখো আমি সবগুলি পিঠা দেওয়ার পর ডাকনা দিয়ে দিলাম। তো এখন পাঁচ থেকে সাত মিনিট পর আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো মিডিয়াম আঁচে আমি বসিয়ে রেখেছিলাম, গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। তো দেখো পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, পিঠাগুলি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পিঠাগুলি কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো পিঠাগুলি কিন্তু কোনো ফেটে যায়নি, ভেঙেও যায়নি, কত সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু আমি পিঠাগুলি বানিয়ে নিলাম। আর এগুলি কিন্তু গরম অবস্থায় পিঠাগুলি উঠাতে যাবে না, একটু ঠান্ডা হওয়ার পর দেখো আমি উঠিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে পিঠাগুলি। তো একদম সহজ পদ্ধতিতে আজকে আমি তোমাদেরকে পুলি পিঠার রেসিপিটা শেয়ার করেছি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আবারও বলছি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য টাটা।